শীতকালে বাজারে এত পরিমাণে কড়াইশুঁটি দেখা যায়। কড়াইশুঁটি দিয়ে কচুরি তো অনেকেই খেয়েছেন, তো কড়াইশুঁটি দিয়ে একবার এই পদ্ধতিতে পরোটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। আর এই পরোটার সাথে কোনো এক্সট্রা কোনো সবজির দরকার হয় না, শুধুমাত্র দই বা আচার দিয়েই এই পরোটাটা খেতে কিন্তু দারুণ লাগে। আর সঙ্গে একটু চা হলে তো আরও দারুণ। তো আমি আগের দিন রাত্রেই কড়াইশুঁটিগুলো ছিলে রেখেছিলাম। এক কাপ মতন কড়াইশুঁটি নিয়েছি প্রথমে। দেখুন কড়াইশুঁটিগুলো একদম ফ্রেশ। তারপর আমি আরেক কাপ কড়াইশুঁটি নিয়েছি। টোটাল আমি এখানে 2 কাপ কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। কড়াইশুঁটিগুলো আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। গোটা জিরাটা তেলে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি রসুন আর আদা কুচি। রসুন কুচিটা একটু বেশি দেবো আদা কুচির তুলনায়। তার সাথেই কাঁচা লঙ্কা ছোট করে মানে কুচি কুচি করে কেটেও দিতে পারেন, তবে আমি কাঁচা লঙ্কা পেস্টটা ব্যবহার করলাম। আমার কাছে কাঁচা লঙ্কা পেস্ট ছিল, সেটাই ব্যবহার করলাম। এবার সব কিছু নেড়ে চেড়ে কিছুটা সময়ের জন্য হতে দেব, প্রায় 2 মিনিট মতন একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখন আমি হাই করে দেবো। মটরগুলো দেওয়ার আগে গ্যাসে মানে কড়াইশুঁটিগুলো দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো। হাই ফ্লেমে সব ভালো করে নেড়ে চেড়ে এটা হতে দেবো। একটা ঢাকা দিয়ে দেবো। কড়াইশুঁটিগুলো কিন্তু ফ্রোজেন না বা আগে থেকে সেদ্ধ করিনি। ঢাকা দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট মতন হাই ফ্লেমে হতে দেবো। 3-4 মিনিট পর ঢাকনাটা তুলে আরেকবার নেড়ে চেড়ে নেবো। কড়াইশুঁটির মধ্যে যে কাঁচা ভাবটা ছিল ঢাকা দেওয়ার ফলে একদম কিন্তু মজে গেছে, মানে একটু নরম হয়ে গেছে। এবার মশলা দেবো নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আমচুর পাউডার। আপনারা যদি টক না পছন্দ করেন তাহলে আমচুর পাউডারটা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু বেশ ভালো হয় খেতে। তার সাথে ঝাল লঙ্কার গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এইভাবে একবার কড়াইশুঁটির পরোটা খেয়ে দেখবেন, খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। এবার মশলাগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে দিয়েছি যাতে মশলাগুলো জ্বলে না যায়। এবার মটরের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এখানে আমি আটাটা মেখে নেব পরোটার জন্য। আমি এখানে টোটাল 4 কাপ আটা দিয়ে দিচ্ছি। এই পরোটাটা কিন্তু আমি আটাতেই বানাবো। তার সাথে আমি একটু নুন অ্যাড করলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। একবার মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আপনারা হাতের সাহায্যে যদি আটা মাখেন, প্রথমে নুন দিয়ে একটু মিশিয়ে নেবেন আটাটা, তারপর অল্প অল্প জল দিয়ে, নর্মাল জল দিয়ে, কোনো গরম জল না, নর্মাল জল দিয়ে আটাটা মেখে নিলাম। আটাটা কিন্তু খুব বেশি শক্ত হলে পরোটা বেলার সময় কিন্তু ফেটে যাবে, তাই যতটা সম্ভব নরম রাখার চেষ্টা করবেন, মিডিয়াম রাখবেন। খুব বেশি নরম হয়ে গেলে কিন্তু স্টাফিং কিন্তু বেলার সময় কিন্তু বেরিয়ে আসবে।
তাই আটাটা কিন্তু সবসময় paratha বানানোর সময় আটাটা নরম রাখতে হবে। আটাটা মাখা হয়ে গেছে, এবার ঢেকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এদিকে মটরগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। একটা মিক্সিং জারের মধ্যে মটরগুলো নিয়ে নিলাম, তবে পুরো মটর একটা মিক্সিং জারে হবে না, অর্ধেক পরিমাণ নিয়ে আমি এটা কোনো রকম জল ব্যবহার না করেই কিন্তু আদা ভাঙা করে মিক্সিং জারে পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন পেস্টটা কিন্তু ঠিক এই রকম হবে, একটু আদা ভাঙা মতন থাকবে, খুব বেশি মিহি পেস্ট হবে না। এমন একবার পেস্টটা করে নেওয়ার পর বাকি মটরগুলো আবার এই মিক্সিং জারের মধ্যে ঢেলে দিয়ে তারপর পেস্টটা পুরোটাই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখানে আমি পুরো পেস্টটা এখন ব্যবহার করব না, কিছুটা পরিমাণ তুলে রাখছি। আপনারা যদি অনেকেই হয়তো সকালে বাচ্চাদের টিফিন বা হাজবেন্ডের লাঞ্চ বক্সের জন্য যদি paratha বানিয়ে থাকেন, তবে এই স্টাফিংটা আগের দিন রাত্রে ঠিক এইভাবে বানিয়ে রাখতে পারেন। সেকেন্ড যে স্টেপটা করব সেটা কিন্তু paratha বানানোর সময় করতে হবে। তো আমি রাতে কিছু paratha বানাবো, সেই কারণে স্টাফিংটা অর্ধেক স্টাফিং আমি তুলে রেখে দেবো ফ্রিজে একটা এয়ারটাইট বক্সের মধ্যে, আর অর্ধেকটা আমি এখন বানাবো। তা আমি যতটা স্টাফিং নিয়েছি তাতে 4 থেকে 5টা কিন্তু paratha তৈরি হয়ে যাবে। এখানে একটা ছোট সাইজের কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম, তার সাথে কুচনো ধনে পাতা। এখানে কাসুরি মেথি দিচ্ছি, তবে কাসুরি মেথিটা পুরোটা অপশনাল, দিলে গন্ধটা ভালো আসবে। আর এখানে জোয়ান দিচ্ছি। মটরে অনেক সময় কিন্তু গ্যাস হয়, সেহেতু এখানে জোয়ানটা অবশ্যই অ্যাড করবেন। এবার সবকিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। আপনারা যদি আগে থেকে স্টাফিংটা তৈরি করে রাখেন সেখানে কিন্তু পেঁয়াজটা অবশ্যই অ্যাড করবেন না। যখন পরোটাটা বানাবেন ঠিক সেই সময় এই মটরের স্টাফিংয়ের মধ্যে পেঁয়াজটা কিন্তু অ্যাড করবেন। একদম মাখা কিন্তু হয়ে গেছে, পুরটা একদম রেডি। এবার আটাটা আরেকবার 1 থেকে 2 মিনিটের জন্য একটু মেখে নেব। দেখুন আটাটা কতটা নরম রয়েছে, তবে এত নরম না যে একদম অনেকটা আটার গুঁড়ো মেশাতে হবে, মোটামুটি ধরলে বোঝা যাচ্ছে আটাটা নরম আছে। এবার একটা ছোট ছোট রুটি বা paratha বানাই সেরকম আকারের একটা ডো কেটে নিলাম। দুটো হাতের সাহায্যে ডোটা কিন্তু যেরকম রুটি বেলানো মানে গোল করে সমান করে নিই, সেরকম দুটো হাতের সাহায্যে গোল করে সমান করে কিছুটা গুঁড়ো আটা দুপাশে লাগিয়ে হাতের সাহায্যে একটু বড় করে নিলাম। এবার রুটির মতন বেলে নেব, খুব বেশি কিন্তু বড় করব না। আর বেলার সময় টেকনিকটা একটু মনে রাখবেন, মাঝখানটা যাতে একটু মোটা থাকে আর সাইডগুলো যাতে একটু পাতলা হয়। সাইডগুলো পাতলা থাকতে হবে আর মাঝখানটা কিন্তু একটু মোটা থাকতে হবে। বেলার সময় এমনভাবেই এটা বেলতে হবে। এবার মাঝখানে কিন্তু আমি পুরটা দিয়ে দেবো। paratha যে কোনো স্টাফিং পরোটার সময় পুরটা একটু বেশি পরিমাণে দিলে খেতে কিন্তু ভালো লাগে। তো পুরটা মাঝখানে একটু বেশি করে দিয়ে তারপর এরকম শাড়ির যেরকম প্লেট দিই মানে কুচি দিই সেরকম করে কিন্তু রুটিতে এরকম কুচি কুচি দিয়ে মুখটা কিন্তু ঘুরিয়ে বন্ধ করে দেবো। আর বন্ধ করে দিয়ে হাতের সাহায্যে একটু বড় করে নিয়ে দুপাশেই কিন্তু শুকনো আটা লাগিয়ে নেব যাতে নিচে লেগে না যায়। এবার দু হাতের সাহায্যে একটু আমি এটাকে বড় করে নেব। বড় করে নেওয়ার পর বেলনের সাহায্যে যেমন আমরা রুটি বলি সেইভাবে বেলে নিতে হবে। বেলার সময় মনে রাখতে হবে মাঝখানে কিন্তু বেশি জোর দেওয়া যাবে না, সাইডে যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে, যাতে পুরটা সমানভাবে পরোটার চারপাশে ছড়িয়ে যায়। যদি মাঝখানে বেশি প্রেস করতে যান, মানে বেশি জোর দিয়ে করতে যান, তাহলে কিন্তু মাঝখানের থেকে পুরগুলো সরে যাবে আর অনেক সময় পরোটাটা ফেটে যায়। একদম পারফেক্ট বেলা হয়ে গেছে। তাওয়াটা আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম একদম লো ফ্লেমে, গ্যাসের ফ্লেম লো রেখেছি। এক সাইড হয়ে গেলে অন্য সাইড উল্টে দেব। দু সাইড ভালো করে হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো। আর এখানে আমি এটা সাদা তেলে ভাজছি। আপনারা চাইলে ঘি বা বাটার যে কোনো কিছু ইউজ করতে পারেন, তবে মটরের পরোটা তো, মানে কড়াইশুঁটির যে মটর তার পরোটা, তো সেক্ষেত্রে তেলটাই কিন্তু দিলে ভালো লাগে খেতে। এবার এই পরোটাগুলো আমরা কিন্তু বাড়িতে সাধারণত একটু লাল লাল করে ভেজে থাকি। তো একদম দেখুন প্রেস করে করে প্রথম পরোটাটা আমার অত একটা ফোলে না, একটু প্রেস করে করে ভালো করে কিন্তু পরোটাটা দু সাইডই কিন্তু ভেজে নিতে হবে। আর যেখানে দেখবেন কোনাগুলো ভাজা হচ্ছে না, তখন তাওয়ার মাঝখানে এইভাবে নিয়ে এসে প্রেস করে করে যেই সাইডটা মনে হবে একটু কাঁচা মতন রয়েছে, তাওয়ার মাঝখানে নিয়ে এসে প্রেস করে করে ভেজে নেবেন। দেখুন পরোটাটা কিন্তু একদম বাদামি রং মতন হয়ে গেছে, ভাজা একদম কমপ্লিট। এবার আরেকটা পরোটা দিয়ে দিলাম, দুপাশ ভালো করে কিন্তু সেকে নেব প্রথমে, তারপর উল্টে দিয়ে ওপর থেকে তেল দিয়ে দেবো। আমি কিন্তু পরোটা বানানোতে খুব বেশি তেল কিন্তু ব্যবহার করি না, যেহেতু ডেলি খাওয়ার, মানে ডেলি এটা খাওয়ার, কখনো কখনো খাই তা না, তো সেই ক্ষেত্রে তেলটা একটু কমই ব্যবহার করি। আপনারা যদি একটু বেশি তেলে ব্যবহার করেন তাহলে কিন্তু তার স্বাদটা কিন্তু আরও ভালো লাগে। তবে আপনারা যদি কখনো কখনো বাড়িতে খেয়ে থাকেন সেক্ষেত্রে একটু বেশি তেল কিন্তু ব্যবহার করাই যায়। দেখুন প্রত্যেকটা পরোটা কিন্তু এরকম ফোলা ফোলা হবে। আমার প্রথম পরোটাটা, পরোটা হোক রুটি হোক লুচি হোক যেটাই হোক, প্রথমটা তেমন একটা ফোলে না, বাকি সব পরোটা কিন্তু এরকম ফোলা ফোলা হয়। এবার পরোটাটা আমি একটুখানি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এখন যদিও অনেকটা গরম, দেখুন ভেতরে স্টাফিংটা কিন্তু একদম ভরে ভরে আছে। আর পরোটাটা কিন্তু ঠান্ডা হয়ে গেলেও অনেকটা নরম। যে কোনো দই বা আচার দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এই পরোটাটা বাড়িতে অবশ্যই ট্রাই করুন।